আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকর, এই প্রতিষ্ঠান দীর্ঘ আটান্ন বছর হইতে এই বার্ষিক সভা চলে আসতেছে। আজকে আটান্নতম বার্ষিক সভা। এই সভায় প্রতি বছরে ধর্মীয় মুসলমানদেরকে আমভাবে দ্বীনি দাওয়াতের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে ঠিক আজকের এই দিন এই দিনের আলোকে বিগত আটান্ন বছরের ব্যবধানে এই মাদ্রাসা আমাদের চকরিয়া উপজেলার প্রাচীন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান বহাদ্দারকাটা ইসলামী আরবিয়া মাদ্রাসার আজকে আটান্নতম বার্ষিক সালানা জলসা অর্থাৎ বার্ষিক ধর্মীয় সভার আজকের এই দিনে আমরা অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম প্রধান পরিচালক আলহাজ হযরত মাওলানা হোসাইন আহমদের কাছ থেকে আজকে মাহফিলের সফলতা সম্পর্কে একটু জানবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকর, এই প্রতিষ্ঠান দীর্ঘ আটান্ন বছর হইতে এই বার্ষিক সভা চলে আসতেছে। আজকে আটান্নতম বার্ষিক সভা। এই সভায় প্রতি বছরে ধর্মীয় মুসলমানদেরকে আমভাবে দ্বীনি দাওয়াতের জন্য এই প্রতিষ্ঠা এই সভা অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, লাগাতার সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত, সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত ওই এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে দ্বীনি আলোচনা, হ্যাঁ দ্বীনি আলোচনা চলতেছে, চলবে ইনশাআল্লাহ। এই এই সভার মাধ্যমে এলাকার সর্বস্তরের মানুষ দান দক্ষিণা ইত্যাদি দিয়ে, দান খয়রাত সদকা দিয়ে প্রতিষ্ঠানে সহযোগিতা করে আসতেছে। এই বছরও করছে, ইনশাআল্লাহ আগামীতেও করবে। যারা এই সহযোগিতা করছে করতেছে ওদের জন্য আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। এই সৎকার উসিলায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ওদেরকে হার কিসিম আফাত বালা থেকে হেফাজত করার জন্য দোয়া করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর, মানে এই মাদ্রাসা আজকে আটান্ন বছর আগে মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার প্রতিষ্ঠিত হওয়ার পর দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাস আজকে সাতাশ তারিখ আমরা জানতে চাইবো Alokito চকরিয়ার পক্ষ থেকে এখানে কতজন শিক্ষার্থী এখানে বর্তমানে লেখাপড়া করছে নুরানি এবং মাদ্রাসায়?
আলহামদুলিল্লাহ, দুই তিনটা বিভাগে, নুরানি বিভাগ, হেফজ বিভাগ, মাদ্রাসা বিভাগ, প্রায় সাড়ে বারোশো ছাত্র লেখাপড়া করতেছে।
সাড়ে বারোশো। এখানে পাশাপাশি আমরা জানতে পারছি একটা হেফজখানা রয়েছে,
সাড়ে বারোশো নাজেরখানা রয়েছে, হেফজখানা রয়েছে, নুরানি রয়েছে, মাদ্রাসা রয়েছে, সাড়ে বারোশো শিক্ষার্থী।
সবগুলো মিলিয়ে সাড়ে বারোশো শিক্ষার্থী। চকরিয়ার সর্বোচ্চ সংখ্যক ছাত্র ছাত্রী শিক্ষার্থীর সমন্বয়ে এই মাদ্রাসার বর্তমানে বিশাল শিক্ষার সমাবেশ। তো আমি সম্মানিত দর্শক মণ্ডলী, যারা দিনদার পরহেজগার, যারা মুমিন, আল্লাহর এই দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবাসেন, সবার দৃষ্টি আকর্ষণ করব। অনেক কষ্টসাধ্যে প্রতি বছরের বিশাল অঙ্কের একটি বাজেটের মধ্যে দিয়ে এই মাদ্রাসার এই মাসিক, সাপ্তাহিক, বাৎসরিক ব্যয় নির্বাহ করা হয়। তো যারা ধর্মপ্রাণ মুসলমান, যারা এতদ অঞ্চলের এবং দূর দূরান্তের যারা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন দেশে এবং বিদেশে, সকলে এই বহদ্দারকাটা ইসলামী আরবিয়া মাদ্রাসার বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যাতে সাড়ে বারো শত শিক্ষার্থী অনায়াসে সুন্দরভাবে ইসলামিক শিক্ষা প্রতি ইসলামিক শিক্ষা গ্রহণ করতে পারে। এই করার সবাইকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চকরিয়া উপজেলার বিএমসর ইউনিয়নের বহদ্দারকাটা ইসলামিয়া আরবিয়া মাদ্রাসার আটান্নতম বার্ষিক সালানা জলসা অর্থাৎ বার্ষিক ধর্মীয় সভা গত সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি সাল সকাল দশটা নাগাদ শুরু হয়ে রাত বারোটা নাগাদ হাজারো ধর্মপ্রাণ মানুষ ও হাজারো ছাত্রছাত্রীদের সমাবেশের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার সাবেক প্রধান পরিচালক, জামিয়াতুল নূর চট্টগ্রামের পরিচালক ও বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাসচিব আল্লামা ওবায়দুল্লাহ হামজা। মাহফিলে সভাপতিত্ব করেন বহদ্দারকাটা ইসলামিয়া আরবিয়া মাদ্রাসার প্রধান পরিচালক আলহাজ হযরত মাওলানা হোসাইন আহমদ। অন্যান্যদের মধ্যে অত্র মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করেন।